আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান আমাদের সিফাতের তৃতীয় ক্লাসে। গত ক্লাসে আমরা জেনেছিলাম সিফাতে লাজিমা মুতাদাদা বা বিপরীত সিফাত আছে এমন সিফাতের সংখ্যা 11টি। এই 11টি সিফাতকে 5টি জোড়ায় ভাগ করা হয়েছে। আজকের ক্লাসে আমরা প্রথম জোড়া অর্থাৎ হামস ও জাহার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরুতেই আমাদের যে বিষয়টি মাথায় থাকতে হবে সেটি হচ্ছে সিফাত মনে রাখার জন্য দুটি জিনিস আমাদের মনে রাখতে হবে। এক, অর্থ এবং দুই, আলোচ্য বিষয়। আমরা একটু নোট করে নিতে পারি, সিফাত মনে রাখার জন্য দুটি বিষয় মনে রাখা জরুরি। এক, অর্থ, দুই, আলোচ্য বিষয়। তো হামস ও জাহার আমাদের এই জোড়ার আলোচ্য বিষয় হচ্ছে বাতাস চলমান থাকা বা না থাকা। আমরা সংক্ষেপে লিখে ফেলতে পারি, হামস ও জাহারের আলোচ্য বিষয় হচ্ছে বাতাস। হামস এতে বাতাস চালু থাকে এবং জাহার এতে বাতাস বন্ধ থাকে। তাহলে আমরা হামসের আলোচনায় চলে যাই। হামস কথার অর্থ হচ্ছে অস্পষ্টতা, ফিসফিসানি বা গোপনীয়তা। হামসের আলোচ্য বিষয় বলেছি বাতাস চালু। হামসের হরফ 10টি। এই 10টি হরফ আমরা স্ক্রিনে খেয়াল করি। এই যে এই অংশটা, ফা হা সা হা শিন খ সোয়াদ সিন কাফ এবং তা। এই 10টি হরফ খুব সহজে মনে রাখার জন্য এই অংশটা আমরা মনে রাখতে পারি, ফাহাসাহু শাখসুন সাকাত। আমি আবার বলে দিচ্ছি, ফাহাসাহু শাখসুন সাকাত। এই এতটুকু মনে রাখলে আমাদের হামসের 10টি হরফ মনে রাখা খুবই সহজ হবে ইনশাআল্লাহ। তো আমরা দেখি যে এই হামসের হরফগুলো মাখরাজ থেকে উচ্চারণের সময় বাতাস জারি থাকবে এবং আওয়াজটা অস্পষ্ট হবে। যদি আমরা খেয়াল করি, আমরা একটু জজম ধরে পড়ে দেখি। এখানে আছে ফা, আফ, হা, আহ। আমরা প্রতিটি হরফ উচ্চারণের সময় আমাদের হাতটা একটু মুখের কাছে নিয়ে একটু উচ্চারণ করি, তাহলে বাতাসের প্রবাহ ফিল করতে পারবো। এস, আহ, আশ, আখ, আফ, এস, এক, আত, তো আমরা দেখলাম বোনেরা, প্রতিটি হরফ উচ্চারণের সময় আমাদের হাতে বাতাস লাগছে, কোথাও কম কোথাও বেশি, তবে সবগুলো হরফে আমরা দেখতে পাচ্ছি যে বাতাস চালু আছে। তাহলে আশা করি আমরা হামস বুঝতে পারলাম। আমি আবার একটু বলে দিচ্ছি, হামস কথার অর্থ হচ্ছে বাতাস চালু, আর আওয়াজ অস্পষ্ট থাকবে। হামসের 10টি হরফ মনে রাখার জন্য খুবই সহজ টার্ম, ফাহাসাহু শাখসুন সাকাত। হামসের হরফগুলো উচ্চারণের সময়, মাখরাজ থেকে উচ্চারণের সময় বাতাস জারি থাকবে। আচ্ছা, তাহলে আমরা এবার জাহরের আলোচনায় চলে যাই। জাহর বা জিহর। জাহর কথার অর্থ হচ্ছে প্রকাশ করা বা স্পষ্ট থাকা। জাহারের আলোচ্য বিষয় বাতাস বন্ধ। জাহরে বাতাস বা শ্বাস বন্ধ থাকবে। আমরা জাহরের হরফগুলো মনে রাখার জন্য মনে রাখতে পারি যে আরবি 29টি হরফের মধ্যে হামসের 10টি হরফ বাদে বাকি যে 19টি হরফ থাকে সবগুলোই হচ্ছে জেহারের হরফ। তাহলে জাহারের হরফ কয়টি? 19টি। তো আমরা হামসের ফাহাসাহু শাখসুন সাকাত মনে রাখলে আমাদের জাহারের হরফগুলো আর আলাদা করে মনে রাখতে হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে এখন আমরা জাহারের হরফগুলো কয়েকটা হরফকে আমরা একটু সাকিন ধরে পড়ে দেখি, খেয়াল করি এখানটায়। আ, আব, আজ, আর, আত, আ, আক, আল, আম, আও। প্রতিটি হরফ মাখরাজ থেকে উচ্চারণের সময় আমরা খেয়াল করলাম বাতাস বন্ধ থাকছে আর উচ্চারণটা, আওয়াজটা উঁচু আওয়াজে হচ্ছে, তাই না বোনেরা? তাহলে আমরা মনে রাখবো যে হামস ও জাহরের আলোচ্য বিষয় হচ্ছে বাতাস চলমান থাকা বা না থাকা। হামসে বাতাস চালু থাকবে, জাহারে বাতাস বন্ধ থাকবে। হামসের হরফ 10টি এবং হামস বাদে বাকি হরফ সব, বাকি 19টি হরফ হচ্ছে জাহারের হরফ। আশা করি আজকের ক্লাস আপনারা বুঝতে পেরেছেন বোনেরা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী জোড়া অর্থাৎ সিদ্দাহ, তাওয়াসুত এবং রাখওয়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।